হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো। আজকের বয়সটা থাকবে আমার একটু ভিন্ন টাইপের। যারা আমার পেজে আনম্যারিড আছেন তাদেরকে বলছি, প্লিজ ভাইয়ারা আপনারা কিছু মনে করবেন না। আপনাদের যদি বিয়ের বয়স হয়ে থাকে, যদি বিয়ে করার সময় হয়ে থাকে, যদি বিয়ে করেন তাহলে একটা নামাজি মেয়ে দেখে বিয়ে করবেন, বিয়ের আগেই নামাজ পড়ে এবং পর্দাশীল চলাফেরা করে, আপনাদের জীবনটা হবে সুখের এবং শান্তির আর মেয়েদের ক্ষেত্রেও বলছি, আপনারা যদি কাউকে বিয়ে করেন তাহলে নামাজি ছেলে দেখে বিয়ে করবেন।
যে মেয়ে তাহলে ইনশাআল্লাহ।
আমরা যদি সব কাজ টাইম মেনটেন করে করতে পারি তাহলে নামাজ পড়তে পারবো না কেন টাইমের ভিতরে? নামাজের সময় আমরা নামাজ পড়বো, কাজের সময় কাজ করব। মুসলমান হিসাবে আমাদের এটাই প্রথম কাজ। আমরা যদি সঠিকভাবে নামাজ পড়ি সঠিক নিয়মে, তাহলে আমাদের দুই দিকে লাভ আছে, এক আখেরাতে আর আরেক দুনিয়াতে আমাদের বরকত বাড়িয়ে দেবে আল্লাহ। প্লিজ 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 ভাই আপুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে ছোট করে একটা কমেন্ট করে দেবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।